আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে জানাই জেআর মোটরসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা এখন যে গাড়িটি দেখছেন, এই গাড়িটি হলো সিবি শাহিন, হোন্ডা কোম্পানির সিবি শাহিন। অনেক সুন্দর একটি গাড়ি, অনেক সুন্দর একটি গাড়ি। যারা এই মডেলের সিবি শাহিন খুঁজছেন তারা আমাদের শোরুমে এখনই চলে আসুন। ঢাকার নাম্বার প্লেট করা, টায়ার একদম নতুন টায়ার লাগানো। মোটামুটি মডেল হিসেবে গাড়িটা অনেক ফ্রেশ আছে। আনটাচ ইঞ্জিন, ইঞ্জিনের কোনো কাজ করানো হয় নাই। মডেল হিসেবে গাড়িটা অনেক ফ্রেশ একটি গাড়ি। যারা স্বল্প মূল্যে গাড়ি খোঁজেন, ভালো একটি গাড়ি কম দামের ভিতরে, তারা আমাদের শোরুমে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা ভোলা চরফ্যাশন ওয়াবদা সাগরী সিনেমা হলের দক্ষিণ পাশে খান সুপার মার্কেট, আমাদের জে আর মোটরসের শোরুম। তো সবাই আসবেন ইনশাল্লাহ, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে আরও বিভিন্ন মডেলের গাড়ি আছে, ইনশাল্লাহ দেখতে পারবেন। বাজেট অনুযায়ী আমরা গাড়ি, আমাদের কাছে অনেক গাড়ি আছে।